না
যা আছে জেনুইন, এটা খুব ভালো।
না ভাই, এটা তো আসলে আমি তো ব্যাপারই না, আমি যে উলান দেখাবো কেন?
<laughs>
কারণ আমি যদি একটু মানুষকে ঠকানোর চিন্তা করি আল্লাহ আমাকে ঠকাবে। এই দুনিয়া না ঠকলেও আখেরাতে আমাকে ঠকতে হবে। আর আমি এই একটা গাভী বিক্রি করে তো আমি কোটিপতি হয়ে যাবো না। আমার শুধু আজকে সমস্যার কারণে এই গাভী বিক্রি করার, বাট অন্য কোনো সমস্যা অ্যাক্সিডেন্টের কারণে আমার এই যে পার বাটিটা ভেঙে যায় বাইক অ্যাক্সিডেন্টে, তো এই জন্য আর কি একটা গাভী সেল করে দিবার।
আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে পাটা একটু অনেকটা সমস্যা। হুম হুম
আমি এক তারিখে চাকরিতে যাচ্ছি, এই জন্য আমার মানে দেখার লোক নাই।
হুম মাদ্রাসাতে চলে যাচ্ছেন না?
জি, আমার আমার দুটা বাচ্চা আছে তো।
আপনার আব্বা তো অনেক বৃদ্ধ দেখলাম।
জি, আমার দুটা বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি রাজবাড়ী জেলা, এটা রাজবাড়ী সদরে আপনার রসরা গ্রাম। তো আপনারা এদিকে দেখতে পাচ্ছেন একজন আলেম মানুষ, মাশাআল্লাহ, হাফেজ সাহেব। তো উনি বাড়িতে কিছু গাভী লালন পালন করেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা গাভী আছে, পাশাপাশি কিছু বাচ্চা আছে। তো ভাই বাইক অ্যাক্সিডেন্ট করেছেন, আমরা দেখতে পাচ্ছি, দেখেছি যে ওনার পাটা অনেকটাই সমস্যা। তো উনি আসলে কাজ করতে পারেন না ওইভাবে। পাশাপাশি হচ্ছে উনি মাদ্রাসার খেদমতে আছেন। তো এতদিন পা ভাঙ্গার কারণে ছুটিতে ছিলেন, তো এখন আবার উনি মাদ্রাসাতে চলে যাবেন। পাশাপাশি ওনার বাবাও একদম বৃদ্ধ, তো আসলে এতগুলো গরু দেখাশোনার মতো কোনো লোক নেই। তো উনি চাচ্ছেন যে আসলে এই একটা গাভী এবং কিছু বাচ্চা বিক্রি করে দিবেন, আর একটা গাভী উনি রেখে দিবেন। একদম প্রান্তিক পর্যায়ে দেখতে পাচ্ছেন দর্শকরা। তো আপনাদেরকে চলুন সেই গাভীটা একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া ভাই।
আচ্ছা ভাই, পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হাফেজ আনিসুর রহমান। আমি আমার জেলা হচ্ছে রাজবাড়ী সদর, মূলগড় ইউনিয়ন।
হুম হুম
আর আমি একটা মাদ্রাসায় জব করি।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা খেদমতে আছেন হাফেজ সাহেব।
জি, মাদ্রাসায় খেদমত আছে আলহামদুলিল্লাহ। জি হাফেজ সাহেব।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হাফেজ সাহেবের সাথে আজকে ভিডিও করতেছি, খুব ভালো লাগলো। দোয়া করবেন আমাদের জন্য হাফেজ সাহেব।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো মাদ্রাসার খেদমতে আছেন, পাশাপাশি বাড়িতে কিছু গরু পালন করেন দেখতেছি।
জি জি, গরু পালি আর কি, নিজের দুধ খাওয়ার জন্য আর কি।
আচ্ছা, চার পাঁচটা দুধ খাওয়ার জন্য।
জি
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী তো দেখতেছি দুইটা।
জি, দুইটাই আছে। আমি আঠারো সাল থেকে গরু পালি, কিন্তু ওই মাঝখানে এক বছর গ্যাপ ছিল, আমি চাকরিতে ছিলাম তো।
আচ্ছা, হুম হুম
পরে অ্যাক্সিডেন্টের কারণে আমার এই যে পার বাটিটা ভেঙে যায় বাইক অ্যাক্সিডেন্টে, তো এই জন্য আর কি একটা গাভী সেল করে দিবার।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে পাটা একটু অনেকটা সমস্যা। হুম হুম
আমি এক তারিখে চাকরিতে যাচ্ছি, এই জন্য আমার মানে দেখার লোক নাই।
হুম মাদ্রাসাতে চলে যাচ্ছেন না?
জি, আমার আমার দুটা বাচ্চা আছে তো।
আপনার আব্বা তো অনেক বৃদ্ধ দেখলাম।
জি, আমার দুটা বাচ্চা আছে, তো ওই দুধ খাওয়ার জন্য শুধু একটা গাভী আমি রেখে দিচ্ছি, আর এই ষাঁড় বাচ্চাটা আর এই গাভীটা বিক্রি করে দেবো।
হ্যাঁ, এই গাভীটা বিক্রি করে দিবেন না?
হ্যাঁ
আচ্ছা, ওইটা কি বাইক অ্যাক্সিডেন্ট করছিলেন না?
জি, বাইক অ্যাক্সিডেন্ট।
আসলে বাইক অ্যাক্সিডেন্টটা অনেকটা খারাপ, অনেক সমস্যা হয়।
আমি ইন্ডিয়া পর্যন্ত গেছিলাম, কিন্তু আমার ডাক্তার বলছে হবে না, এটা ভাঁজ হবে না, মানে পাটা ফোল্ডিং হয় না, ভাঁজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা
এই জন্য আর কি বিক্রি করে দেয়া, বাট আর অন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে, চলেন আপনার গাভীটা একটু দেখি এবং দরদাম সহ জানি।
যে দেখেন,
তো হাফেজ সাহেব মাশাআল্লাহ, গাভীর তো কালার খুব সুন্দর। কি কি জাতের গাভীটা?
এটা পিওর ফিজিয়ান, জি হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা,
প্রথম বাচ্চা দিছে দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত, নতুন গাভী না?
জি মাত্র, হ্যাঁ মাত্র দুই দাঁত বয়স।
কতদিন হলো বাচ্চা দিল?
বাচ্চা দিছে এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
এক মাস।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চার সাথে? তো এটা কি বাচ্চা?
জি এটা বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চাও তো সুন্দর। কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
হ্যাঁ,
বয়স কত? এক মাস।
এক মাস হয়ে গেছে।
এক মাস না? ফার্স্ট বিয়ানে গাভী।
এক মাস দু একদিন এদিক সেদিক হতে পারে মনে হয়।
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে একটু মাথাটা থেকে নিয়ে একদম গাভীটা একটু দেখায় দেন। শিং, তারপরে হচ্ছে মাথা, কান
মানে একটা ভালো বৈশিষ্ট্য গাভী যা থাকা দরকার আলহামদুলিল্লাহ ওর মধ্যে সব আছে।
আছে, মোটামুটি ভালো আছে এটা, মানে হুম,
ওর চামড়া একদমই পাতলা, আর হচ্ছে আপনার মানে উলানের শেপ এবং যা কিছু দরকার মাথা থেকে নিয়ে একদম আপনার পা পর্যন্ত সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বাটগুলো সব ঠিক আছে না? চারটা চারদিকে। আচ্ছা, উপরের ইয়াটা একদম মানে চওড়া আছে ভালো,
হ্যাঁ, আপনার দেখেন একটা হাড় থেকে আরেকটা হাড়ের দূরত্ব কত, একদম পুরা একদম কিচ্ছু থাকে না দোয়ানোর পরে, যা আছে পুরাটাই দুধ আলহামদুলিল্লাহ।
মানে পাতলা চামড়া একদমই। আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট না?
এক অনেক শান্ত, মহিলারা চাইলে সবাই দোয়াইতে পারবে, মহিলা পুরুষ সবাই।
আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো।
দেখেন,
এখন তো আমরা আসলে আসছি বিকেল বেলা, এখন তো আর উলান পালান ওইভাবে যা আছে জেনুইন, এটা খুব ভালো।
না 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 ভাই, এটা তো আসলে আমি তো ব্যাপারই না, আমি যে উলান দেখাবো কেন? কারণ আমি যদি একটু মানুষকে ঠকানোর চিন্তা করি আল্লাহ আমাকে ঠকাবে। এই দুনিয়া না ঠকলেও আখেরাতে আমাকে ঠকতে হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা। এটা শুধু আপনার জন্য না, আমি মনে করি এই কথাটা সব যারা গাভী বিক্রি করে তাদের জন্য।
আর এই এই মানে জি, আর আমি এই একটা গাভী বিক্রি করে তো আমি কোটিপতি হয়ে যাবো না। আমার শুধু আজকে সমস্যার কারণে এই গাভী বিক্রি করার, বাট অন্য কোনো সমস্যা না। আপনি দেখেন গাভীর খাওয়া দাওয়া, গাভীর বৈশিষ্ট্য সবকিছু দেখেন।
হুম হুম, চামড়া তো পাতলা একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম দেখেন শিংগুলো আপনার ইয়া শিং, কি বলে এটা আপনার চুনা শিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে সব দিক দিয়েই। ভাই এটা থেকে কেমন দুধ টানতেছেন? যেহেতু এক মাস হয়ে গেছে, আপনি তো পরিপূর্ণ দুধটা পাচ্ছেন।
ভাই আমি যা পাবো তাই বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো,
এক লিটার এদিক এক লিটার ওইদিক।
এইটা স্বাভাবিক।
জি আপনি ইনশাল্লাহ বিশ প্লাস পাবে।
বিশ প্লাস
জি ইনশাল্লাহ আমি বাইশ পর্যন্ত দোয়াইছি, বিশের নিচে একদিনও হয় নাই।
একদিন হয় না না?
না, গাভী হলো আপনার খাবারের থেকে দুধ, মুখে দুধ, আপনি যেরকম খাওয়াবেন সেরকম দুধ পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওইরকম।
তবে আলহামদুলিল্লাহ ওরে যদি কেউ পরিপূর্ণ যত্ন করতে পারে এবং লালন পালন করতে পারে, ওর যা আছে পুরোটাই দুধ, এক কথায়, ঠিক আছে আলহামদুলিল্লাহ, এর নিচে পাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে বিশ বাইশ বিশ এরকম।
আর কেবল দুই দাঁত বয়স ভাই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাভী ফার্স্ট বিয়ানে বিশ লিটার মানে ভালো গাভী।
জি এটা অনেক দুধ হবে, অনেক দুধের গরু হবে আলহামদুলিল্লাহ।
আবার
আমি তো শুধু মানে বিপদের কারণে বিক্রি করার, এছাড়া জীবন আমি গরু মনে করেন আমার গরু পালার অনেক শখ, আজকে শখ থেকেই করা ভাই।
হুম হুম তো ভাই এটা কেমন দাম চাবেন?
ভাই চাওয়ার দাম হচ্ছে আপনার তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
হ্যাঁ জি,
এটা চাওয়া দাম তিন লাখ চল্লিশ, আলোচনা তো করতে পারবেন।
হালকা কিছু, এত আহামরি কিছু না।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনার থেকে নিতে।
জি জি, আলোচনা সাপেক্ষে। আর একটা ষাঁড় বাচ্চা আছে, ওইটা আপনার
আচ্ছা আচ্ছা, তো সাথে বকনা বাচ্চা, বিশ লিটার প্লাস দুধ, দাম হচ্ছে তিন লাখ চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, তারপরে কিছুটা হালকা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ষাঁড় বাচ্চাটা?
জি, এটা ষাঁড় বাচ্চা, এটা এসিআই কোম্পানির বীজ দেওয়া ছিল আমার ওই যে ওই গাভীটার বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, আপনার ওই গাভীটার বাচ্চা না?
জি, এটা আপনার ছয় মাস বয়স হয়েছে।
বয়সটা কেমন এটার? ছয় মাস বয়স।
জি, এখনো দুধ খায়।
কৃমিনাশক করছেন নাকি না?
হ্যাঁ, কৃমিনাশক, লিভার টনিক সব করা শেষ আলহামদুলিল্লাহ। ওর প্রচুর খাওয়ার চাহিদা এবং যা দিবেন তাই খাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না খেলে তো ভালো, যত খাবে গরু তত সুস্থ বেশি।
আর আলহামদুলিল্লাহ ও সাত কেজি পর্যন্ত দুধ খাইছে, ঠিক আছে।
আচ্ছা,
ওর কোনো আলহামদুলিল্লাহ অসুখ বিসুখ এ পর্যন্ত আমি পাই নাই।
না ভালো, তাহলে খুবই ভালো।
তো আমি বিক্রি করবো দেখে আর কি এই এটাও আমি ছাইড়ে দিতেছি, কারণ আমার পালার লোক নাই।
আচ্ছা, তো এটা এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। এটা চাওয়া দাম হচ্ছে সত্তর, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সত্তর হাজার টাকা, হালকা কিছু।
তো হাফিজ সাহেব আপনার গাভীটা দেখলাম, মাশাআল্লাহ মোটামুটি ভালোই মনে হয়েছে আমার কাছেও। তো অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা যদি মানে আসে, এসে দেখে নেওয়া সবচেয়ে ভালো।
হুম, সবচেয়ে ভালো নিজেরটা নিজে দেখে নেওয়া, বাটগুলো টেনে দেখে নিল, গাভীর সুস্থতা, খাবার দাবার সবকিছু।
জি জি, কারণ কারণ ভাইয়া এত টাকার একটা জিনিস আপনার, আমি উনি বলল আমি একটা পিক আপে উঠাই দিলাম, এটা আমি পারবো না।
হুম
আমি চাইবো সে যদি দেখে নেয় সবচেয়ে ভালো।
হুম হুম
একান্তই যদি কেউ না পারে তাহলে তার লোকজন পাঠাবে, দেখে নিবে,
আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন।
ঠিক আছে। কারণ এখানে দুই এক টাকা জিনিস না ভাই, কষ্টের টাকা আপনাদের।
ঠিক আছে,
আমি চাইবো যে আপনারা হালালভাবে করেন, প্রত্যেকটা মানুষ ভালো থাক, এটা আমি চাই, ঠিক আছে। আমি যেমন ভালো থাকার চেষ্টা করব, আমার অন্য মমিন ভাইও যেন ভালো থাকে, আমি সেটা চাইবো সবসময়। আর এক মমিন সবসময় আর এক মমিনের কল্যাণ চাইবে, ঠিক আছে।
আচ্ছা, না এটা সবসময়।
তো আমি চাইবো যে যেন এসে দেখে নেয়। বাস।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।